Pabda mach আমাদের সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে। এটা রান্না করতে যেমনি কম সময় লাগে, খেতে তেমনি সুস্বাদু হয় এই রান্নাটা। আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমার আজকের রেসিপি pabda macher jhal। এই pabda macher jhal বানানোর জন্যে আমি পাঁচটা পাবদা মাছকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই গরম করে তাতে দু চামচ তেল দিয়ে আমি একে একে পাবদা মাছগুলোকে ভেজে তুলে নেব। আমি মাছগুলোকে ভাজার আগে এক চামচ সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ তাহলে মাছগুলো তেলে দিলে কম ফাটবে। মাছগুলো একে একে ভেজে তুলে নিয়েছি। এবারে গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে দু চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেলে সেখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা ফাটতে শুরু করলে তেল থেকে কালো জিরের সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এই মশলাটা দিয়েই সাথে সাথে আপনারা জল দিয়ে দেবেন, নাহলে যেহেতু গুঁড়ো মশলা সেহেতু তেল গরম তেলে পড়লেই এটা পুড়ে যেতে পারে। আর আপনারা চাইলে এটাকে এই গুঁড়ো মশলাটাকে জলে গুলেও ব্যবহার করতে পারেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি এখানে উপর থেকে এক কাপ জল দিয়ে দেব। pabda macher jhal যেহেতু খুব একটা গ্রেভি বেশি হয় না, সেজন্য আমি এখানে এক কাপ জল দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো গ্রেভি এখানে অ্যাড করতে পারেন জল আর কি। এবারে আমি ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে খুলে ঝোলটা ভালো করে ফুটে উঠলে আমি একে একে এখানে মাছগুলো দিয়ে দেবো উপর থেকে। মাছগুলো ঝোলের সাথে ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নিয়ে আমি আবারও ফুট ঢাকনা দিয়ে ফুটতে দেবো তিন থেকে চার মিনিট। এই মাছটা যেহেতু খুবই কম সময় লাগে, পাবদা মাছ ভীষণ নরম একটা মাছ, খুব কম সময় লাগে এটা ঝোলে দিয়ে, সেজন্য ঝোলে দিয়ে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে আমি ওপর থেকে সরিষা আর পোস্ত বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ। সর্ষে পোস্ত বাটাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। আর দেব পরিমাণ মতো নুন। আপনারা যে যেমন নুন পছন্দ করেন খেতে ঠিক ততটাই নুন দেবেন এখানে। নুনটা দিয়েও আমি একটু ফুটতে দেবো ভালো করে। ঝোলটা ফুটে মশলাটা মাছের সাথে মিশে গেলে আমি ওপর থেকে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্যে।
আপনারা এখানে আপনাদের পছন্দ মতোই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন করবেন আর কি। ঝোল ভালো করে ফুটে গেলে, মশলা সুন্দর ঝোলের সাথে মিশে গেলে এবারে আমি ওপর থেকে এক চামচ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, এক মিনিট মতো ফুটিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার চটজলদি একটা রেসিপি এবং দারুণ সুস্বাদু, সেটা হচ্ছে pabda macher jhal. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর একবার হলেও এভাবে একবার এই পাবদা মাছের ঝালটা বানিয়ে নেবেন। ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।